হাই বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো চলো Kalpana daily vlog-এ তোমাদের স্বাগত। আজকে সকালটা তো অনেকক্ষণ শুরু হয়েছে, জানোই তোমরা, ভোরবেলা শুরু হয়ে গেছে আমার। তো আমি এখন জাস্ট ডিউটি এসে গেছি, স্নান হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, সিঁদুরটা পরা হয়নি, সেই জন্যে মনে হচ্ছে না যে স্নান করেছি। আসলে আমি তাড়াহুড়ো করে স্নান করে চলে এলাম। দিদার খিদে পেয়ে গেছে, দিদাকে টিফিনটা দিতে হতো, সেই জন্যে আজ অনেক দেরিও হয়ে গেছে। বাজারে গেছিলাম যেহেতু অনেক বাজার হাট করেছি, সেই জন্য একটু দেরি হয়ে গেছে। তো আমি এখন এখানে দুধ জাল দিচ্ছি। আজকে শনিবার জানোই, বৌদি নিরামিষ বা বৌদি ওদিকের দুধ জাল দেওয়া খায় না, তো সেই জন্য এখানে আলাদা করে বৌদির জন্য দুধ জাল দিতে হয়। আর এখানে হচ্ছে আমাদের দই পাতার দুধ জাল দেওয়া হচ্ছে অল্প করে, কেননা ওখানে এক লিটার দুধ আর এখানে হাফ লিটার দুধ, এটা একটা দই পাতা হবে, সেজন্য জাল দিচ্ছি। দই পাতা নাও যেতে পারে, এটা এমনি রেখে দেবো, কেননা এটা হচ্ছে তোমার আজকে যেহেতু শনিবার, কাল রবিবার কেউ দই খাবে না, সেজন্য সেটা ফুটিয়ে রাখছি। শুধু দিদার জন্য একটুখানি দই না পাতলে নয়, সেটাই পাতবো। তোমাদের সাথে কথা বলতে গিয়ে দুধটা ঢাকা দিতেই ভুলে গেছিলাম। চলো দুধটা ঢাকা দিয়ে দিলাম, এদিকের কাজ শেষ। আর এই দেখো বাজার এনেছি কত, বাপরে, দেখেছো কত বাজার এনেছি আমি আজকে, প্রচুর বাজার এনেছি আমি আজকে, থোর এনেছি, থোর। তো চলো বাজারগুলো ধুয়ে তোমাদের দেখাচ্ছি কি কি বাজার করেছি আজকের। তো ওইদিকেরটা হলো, এদিকেরটা এখনো হয়নি, আর কখন হয় হলে আমি সবজিগুলো ধোবো, ছাদে যাব, জল ভরবো। তো চলো এগুলো করে নিই, আবার পরে আসছি, ছাদে যাবো, তখন দেখা হচ্ছে আবার। তো বন্ধুরা ছাদে এসে গেছি। ছাদের রোদ দেখলে মনে হয় যে বাঘে তাড়া করেছে, এরকম অবস্থা। কি রোদ্দুর বলো, কখন যে রোদ্দুর হচ্ছে কখন মেঘলা হচ্ছে বোঝা দায়, সত্যি কথা বলছি, এত রোদ ধারণার বাইরে। কাপড় জামাগুলো মেলি, আর যেগুলো সকালে দিয়ে গেছে সেগুলো খানিকটা শুকিয়ে গেছে, তো সেগুলোই তুলছি। আর এই দেখো এদের মানে মানে পাশের বাড়িতে এই যে ছাউনি হচ্ছে, মানে ছাদটা ঢাকা দিচ্ছে এইরকম, যেদের বাড়িতে হয়েছে এরকম এই বাড়িতে ছাউনি করছে। যাই হোক, রোদ্দুরটা খুবই খুব বেশি, হাওয়াটাও আছে অবশ্য। উফ কি রোদ্দুর বাবা। চলো মেলে নিই ফটাফট করে, তাড়াতাড়ি করে, তারপরে দেখি কি হয় আমাদের ঠাকুর।
তো কাপড় জামা মেলা হয়ে গেছে আমার, তাড়াতাড়ি করে মেললাম। এই দেখো কতগুলো টাকা পকেট থেকে বেরিয়েছে আমার, আমার পকেটে ছিল, জামার পকেটে বৌদি দিয়েছিল। তো চলো শপিং করে আসি এটা নিয়ে গিয়ে। কারা কারা শপিং করতে ভালোবাসো আমার মতন? শপিংয়ের টাকা না, এটা বাজারের টাকা। যদি আমি এটা নিয়ে এখন শপিং করতে যাই তাহলে বৌদি আমাকে মেরে তক্তা বানিয়ে দেবে, তক্তা। এটা হচ্ছে আজকে সকালে আমি যে বাজারগুলো করে আনলাম তোমাদের দেখালাম, সেই বাজারের টাকা। কালকে রবিবার, কাল মাছ মাংস ডিম হ্যান ত্যান আসবে, তার টাকা, সব টাকা আমার কাছে এখানে দেওয়া আছে। তো আমি সেটা পকেটে নিয়ে, জামার পকেটে নিয়ে ঘুরে বেড়াচ্ছি, আর কিছুই না। তো আমাকে এখন ধরো গরম পড়েছে বলে শপিং করতে আমি এত ভালোবাসি, আমাকে যেও কেউ যদি পনেরো দশ পনেরো হাজার টাকা হাতে দিয়ে মার্কেটে ছেড়ে দেয়, দিয়ে বলে তুমি যা ইচ্ছে মার্কেটিং করানো, আমি করতে চলে যাবো। মানে আমার যা যা ইচ্ছা হবে ঘর ভর্তি করে মার্কেটিং করে আনবো। তোমাদের আমার মতন কার কার মার্কেটিং করতে খুব ভালো লাগে? আর আমার না মার্কেট যাওয়া হচ্ছে না, টাকাটা দেখে আমার ইচ্ছে করছে যাই শপিং করে আসি। তো চলো কি আর করবো, গরিব মানুষ সবসময় তো শপিং করা যায় না, সেই দুর্গাপুজো আসলে করবো খুন। হ্যাঁ, তো এখন আর যাব না। আর খুব দেখো আমি ঘেমে নিয়ে জল বেরোচ্ছে আমার মাথা দিয়ে, কিন্তু আমি এখানে বসে বসে তোমাদের সাথে গল্প করছি। কেন করছি, নিচে গেলে একটু অসুবিধাই হচ্ছে কথা বলতে, সেই জন্যে। তো চলো তোমাদেরকে একটা thank you জানিয়ে দিই, কেননা আমার তিনশো কমপ্লিট হয়ে যাওয়ার জন্য, তিনশো সাবস্ক্রাইবার। আর তোমরা সবাই আমার ভিডিও দেখছো, পছন্দ করছো, আমি বুঝতে পারছি। আর যেহেতু অনেককে অনেকে আমাকে সাবস্ক্রাইব করেছো, অনেকে আমাকে পছন্দ করছো, ভালোবাসছো, তার জন্য অনেক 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 ধন্যবাদ। তো থাকো আমার সাথে, আমি চেষ্টা করি তোমাদেরকে রোজই কিছু না কিছু দেওয়ার ভিডিও। তো যেহেতু এখন সুযোগ সুবিধা দুটোই হয়ে ওঠে না বলে বাইরের ভিডিওগুলো দেওয়া হচ্ছে না, বা কোথাও যাচ্ছি না বলে এত গরমে কোথাও যাওয়ার নেই, আর নেমন্তন্ন পাচ্ছি না, সেই জন্যেই হচ্ছে তোমাদের নতুন নতুন ভিডিও দিতে পারছি না। ডিউটি আর বাড়িতে যা যা করছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো সেটা কি কম বলো, সেটাও তো আমি অনেক কষ্ট করে তোমাদেরকে দিই, হুম চেষ্টা করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করা। চলো এখন হচ্ছে কি ছাদে তো প্রচণ্ড রোদ, আমি তোমাদের এখন ফুল টুল কিছুই দেখাতে পারছি না, আর ফুল তেমন একটা হয়নি গাছে। তো বিকেলবেলা যদি সম্ভব হয় ছাদে আসবো, তখন নয় দেখা যাবে। তো চলো বন্ধুরা এখন নিচে যাই, গিয়ে টিফিন করে, খিদে পেয়েছে, কিছু একটা তো খেতে হবে। বাজে তো ঘড়িতে সাড়ে দশটা বেজে গেছে মনে হয়। তো সবার টিফিন হয়ে গেছে, শুধু আমি খাবো, আর তাতাই বাবু তো ঘুমাচ্ছে। তো চলো পরে আবার আসছি, পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা ছাদ থেকে নিচে এসেছি, দেখো সবজিগুলো ধুয়ে রেখে গেছি। এই যে এনেছিলাম আজকের কলা, টমেটো, আদা এগুলো আর কি। আর এই যে লম্বা লম্বা লাউ এনেছি, ডাঁটা এনেছি, ঝিঙে এনেছি, লেবুটা তো এনেইছি, লাগে আর কি রোজগারের বাজারে আমার। তো সেগুলো ধুয়ে আমি এদিক ওদিক করে শুকানোর চেষ্টা করছি। আর এখানে দেখো আমি এনেছি হচ্ছে তোমার আরও অনেক কিছুই এনেছি, যেরকম ধরো কাঁচা আম, কাঁচা আম দুটো নিয়ে এসেছি, কেন চাটনি খেতে আমাদের বাড়িতে সবাই ভালোবাসে, তো সেই জন্য দুটো কাঁচা আম নিয়ে এসেছি। পটল তো আনি, আর বাদবাকি যা সবজি সব এনেছি। তো চলো জানলাগুলো বন্ধ করে দিই এদিকে, কেননা রোদ আসছে। বন্ধ টন্ধ করে তারপরে আমি টিফিন করব। তো চলো খেয়ে নিই, তারপরে আসছি।
কি খাই দেখি কি আছে। একটা রুটি, দুধ খাবো না, রাগ হয়ে গেছে, খাবো না, মুড়ি খাবো। চলো তো দুধ মুড়ি নিয়ে নিলাম। এটার মধ্যে দুধ ফুটিয়েছিলাম সেই জন্য এটা বলে এর মধ্যেই খেয়ে নিই, তারপরে মেজে নেবো। দুধ মুড়ি, আর এখান দিয়ে দেখো এদের বাতাসা নিয়ে নিয়েছি দুটো, ব্যাস হয়ে যাবে খাওয়া। মুড়ি খাওয়াও হয়ে গেল, পেট ঠান্ডাও হয়ে গেল। তো চলো একটু ভিজুক, খাচ্ছি। রুটি নেই, আর যেহেতু আজকে শনিবার তো ইয়ে খাবো না, তোমার কি বলে পেঁয়াজ, পেঁয়াজটা এবেলা খাই না আর কি। তোমার এবেলা বলতে আমি কালকের এঁচড় হয়েছিল, এঁচড় আছে, তো আমি এখন হুম দুধ মুড়িটাই খাই। নাকটা সুরসুর করেই যাচ্ছে, কেন করছে কি জানে, ঠান্ডা লাগবে কিনা বুঝতে পারছি না। তো চলো টিফিনটা করে নিই, করে নিয়ে তারপর বাদ বাকি যা কাজ থাকে হাতে সেগুলো সারবো। টুকটাক দই টই বসিয়ে দিয়েছি, যেটুকু কাজ থাকে যেগুলো আর কি রোজগারের কাজ সেগুলো করবো, করে নিয়ে তারপরে ও বৌদিদের বাড়িতে নতুন ফ্রিজ এসছে, এখনও লাগানো হয়নি, বক্সটা ওখানে আছে। দেখানো উচিত কি জানি না, তোমাদের দেখিয়ে দিই একবার, তাও দাঁড়াও দেখাই। আমি কিন্তু ফ্রিজটা দেখাতে পারছি না, বক্সটা মানে মানে বক্সের ভেতরে ফ্রিজ আছে, এখনও খোলা হয়নি। মানে ফ্রিজটা একটু খারাপ হয়ে গেছে, মানে ঠান্ডা হচ্ছে না, জিনিসপত্র নষ্ট হয়ে যাচ্ছে বড্ড, সেই জন্য এটা বাতিল করে দিয়ে একটা নতুন ফ্রিজ এসছে। ওটা মানে আজকালের মধ্যে লোক আসবে লাগিয়ে দেবে, তো সেই জন্যে কালকে রাত্রিরে এসছে, মানে কাল সন্ধেবেলা ওটা রাখা আছে। তো এর থেকে একটু বড়, তো বক্সটা তোমাদের দেখিয়ে দিই, চলো আমি খেয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি কেমন।
এই দেখো আমাদের নতুন ফ্রিজ, মানে আমার বৌদিদের, দেখছো কত বড় ফ্রিজটা, জাস্ট এনেছে আজকে, দেখো কালকে রাত্রিরে এসছে। আমি তাই তোমাদের ভাবলাম শেয়ার করি তোমাদের সাথে একটু, তাই জন্যই করছি। আমি কবে ফ্রিজ কিনবো কে আনে আমি তো বুঝতেই পারছি না যে কবে ফ্রিজ কিনবো, আমার কবে বাড়ি ঘর হবে আর কবে ফ্রিজ কিনবো। তো চলো অন্য কাজগুলো সেরে নিই।
বড় না, খুব বড়, খুব লম্বা। তো আজকে লোক আসছে, এখনই আসবে, লাগাবে ফ্রিজটা। তো এখন তো তোমাদের বক্স শুধু দেখালাম, যখন লাগিয়ে নেবে তখন পরে আবার একবার দেখিয়ে দেবো, ঠিক আছে? চল। হ্যাঁ বন্ধুরা, অনেকক্ষণ পরে দেখা, প্রায় বাজে আড়াইটে। তো আমার সব কাজ শেষ হয়ে গেছে, রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি, আর হচ্ছে লাঞ্চ গুছিয়ে নিয়েছি। এ দেখো, এটা হচ্ছে আমাদের পুরোনো ফ্রিজটা, আর এটা হচ্ছে আমাদের নতুন ফ্রিজটা, ঠিক আছে? এটা নতুন ফ্রিজ, ডিজাইনটা খুবই সুন্দর। তো আমাদের মানে বৌদিদের, আমার তো নয়, আমি তো কাজ করতে এসেছি, আজ আছি কাল চলে যাব, কিন্তু তো বাড়িতে থাকি, এখন অবধি বাড়িকে মানে যেখানে থাকি সেটাকে নিজের মতন ভাবি বলে বলছি আমাদের, তো আমার নয়, এটা হচ্ছে আমার ডিউটির বাড়ির ফ্রিজ। তো যাই হোক, ফ্রিজটা খুবই সুন্দর, খুবই ভালো ডিজাইন। তো চলো আজকে লাঞ্চটা তোমাদের দেখিয়ে দিই। লাঞ্চটা একটু আলাদা, শনিবার, তো আমি সেই জন্যই তোমাদেরকে ভিডিওটা করলাম। তো চলো লাঞ্চটা দেখে নিই কী লাঞ্চ আছে আজকে। আর বাজে ঘড়িতে আড়াইটে প্রায় বাজতে যায়, তো ভাবছি খেয়ে নিই। দাদাভাই এখনও আসেনি, কখন আসে, আর সবার খাওয়া হয়ে গেছে, শুধু দাদাভাই আর শিলাদি বাকি আছে। চলো দেখে নিই। এই দেখো, আজকে লাঞ্চে আছে ফ্রায়েড রাইস বা পোলাও যেটাই বলতে পারো, আর এখানে হচ্ছে পনির। তো এটা হচ্ছে আজকে লাঞ্চ। আর এখানে দই আছে, একটুখানি দই নিয়ে নিয়েছি। তো কেমন লাগলো বলো? আর তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে? না হয়ে থাকলে চলো খেয়ে নাও, খেয়ে নিয়ে রেস্ট নাও, আবার বিকেলবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আজকে শনিবার যেহেতু নিরামিষের দিন, বৌদির অনেকদিন মানে দিদার খুব ভালো লাগবে আসে বলে তাই এটা বানানো হয়েছে। তাহলে চলো লাঞ্চটা সেরে নিই। আর সকাল থেকে যেহেতু কাজের চাপটা ছিল, এখন একটু মানে কাজ শেষ করলাম, ফ্রিজ ট্রিজ লাগাতে এসেছিলো, আরও সব কাজ টাজ করে একদম বসার সময় পাইনি। তো ভীষণ এখন টায়ার্ড লাগছে আমার, আমি ভাবছিলাম তাড়াতাড়ি খেয়ে একটু বসি। তো চলো বন্ধুরা, আবার বিকেলে দেখা হচ্ছে তোমাদের সাথে আমার। তো বন্ধুরা দেখো কিরম ঝড় উঠেছে, দেখতে পাচ্ছ? পুরো কি বলবো, ঝড়টা আসার কথা ছিল আমফানের মতন, তো প্রচন্ডভাবে ঝড় উঠেছে। দেখো তোমার নারকেল গাছের, আমি ছাদে গেছিলাম দৌড়ে দৌড়ে খাওয়া দাওয়া ছেড়ে, মানে এরকম ঝড় উঠেছে, কি হবে কি জানে, বাড়িতে তো নেই। এখন যদি বৃষ্টি হয়, ওরকম জল বৃষ্টি হয় তাহলে কি হয় বুঝতে পারছি না। দেখতেই পাচ্ছ এখন আপাতত হাওয়া, বাপরে কি হবে জানি না। তো বাড়িতে আমার সব নিচে, সব নিচে, মানে আলমারির কাপড় জামা থেকে শুরু করে এমনি কাপড় জামা সব নিচে। তো এরকম ঝড় হচ্ছে। চলো তাড়াতাড়ি করে খেয়ে এবার তো প্লেটটা রেখেছি, নিচে যাবো একটু, এখানে বেরোনো ঢোকাটা একটু অসুবিধা হয়ে গেছে।
হাই বন্ধুরা, সবাই কি করছো? আমি অনেকক্ষণ এসেছি, একদম ভুলে গেছি যে আমার ভিডিও আজকে করা আছে, আমাকে ব্লগটা শেষ করতে হয় বা কিছু। তো অনেকক্ষণ এসেছি, আমি শুয়েছিলাম, মানে শুয়েছিলাম, তারপরে আসার সাথে অনেকক্ষণ গল্প করলাম বসে বসে।
তারপরে নেল পালিশ পরলাম, তো অনেক কিছু করলাম, সন্ধ্যে দিলাম, করে এখন বাজে সাড়ে দশটা। তার মানে ভাবতে পারছো আমি কতক্ষণ আগে এসেছি, এক ঘন্টা আগে এসেছি। যাই হোক, এখনও খাওয়া দাওয়া করিনি। খাওয়া দাওয়া আমাদের রুটি আর পটল আলুর তরকারি আছে আজকে, সেটাই খাবো ঠিক করেছি। আর মায়ের ওখানে গেছিলাম আজকে, মাদের পান্তা, তো সেই জন্য ডাইরেক্ট বাড়ি চলে এসেছি। তো এসে আর শুয়েছিলাম। তো যাই হোক, যেমন ঝড় এলো তার হাতি ঘোড়া কিছুই হলো না, ঠিক আছে। ওই আসার যা দশ পনেরো মিনিট এসে কোথায় যে চলে গেল আমি জানি না। এমন ঝড় উঠেছিল মনে হলো এক্ষুনি আকাশ ভেঙে পড়বে, কিন্তু কিছুই হয়নি। তো আমি শুনছি নাকি কালকের বিশাল ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, বিশাল ঝড় বৃষ্টি হবে। পিঁপড়ে পাইছি। তো ঝড় বৃষ্টি হবে শুনছি, তো তার জন্যে সবাই খুব চিন্তা আছে। বৌদিরা তো খুবই চিন্তায় যে জল জমে যাবে, কি হবে না হবে। আমি এখনও অবধি কিছু ভাবছি না। আমার আলমারির তলায় জামা কাপড় আছে, সেগুলো তোলার কথা ছিল, আমার এখন ভালো লাগছে না সত্যি কথা বলতে। আমি এসে তো জাস্ট শুয়ে আর শুয়ে শুয়ে গড়াগড়িয়ে দিচ্ছি, ভালো লাগছে না আর কি। তো চলো, এই হচ্ছে আজকের ব্যাপার।
তো বন্ধুরা চলো, আর কথা বলতে বলতে একটা ফোন এলো, সেই জন্যে বা কাজ এলো, সেই জন্যে আমার অসুবিধা হয়ে গেল কথা বলাটা, সেই জন্যে চলো আমি খেয়ে নিই, এগারোটা বাজে, আর ভিডিওটা আর বাড়াবো না, এখানেই শেষ করব। খাবো তো ওই পটল আলুর তরকারি আর রুটি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা জাস্ট এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভিডিও ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে আমার পাশে থেকো। চলো বন্ধুরা, আজকের মতন টাটা, গুড নাইট।